বিসমিল্লাহির রহমানির রহিম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমার প্রিয় দেশবাসী ও প্রাণের চাঁপাইনবাবগঞ্জবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত ভাই বোনদের, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি নতুন বাংলাদেশ। দীর্ঘ প্রায় দেড় যুগ পর আমরা স্বস্তি, নিরাপত্তা ও স্বাধীনভাবে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছি, আলহামদুলিল্লাহ। এই শুভক্ষণে মুসলিম উম্মাহকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। রমজান আমাদের সংযম, ত্যাগ, ধৈর্য ও সহমর্মিতা শিক্ষা দেয়। এই শিক্ষা শুধু এক মাসের জন্য নয়, বরং আমাদের সারা জীবনের পথ চলার অনুপ্রেরণা হওয়া উচিত। আসুন আমরা রমজানের এই মহান শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে বাস্তবায়ন করি, মানবতার সেবায় নিজেদের উৎসর্গ করি, দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াই ও একে অপরের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেই। সম্মানিত ভাই বোন, একটি সমাজ তখনই পরিপূর্ণতা পাবে যখন নারী ও পুরুষ উভয়ের সম্মান নিশ্চিত করে সাম্যের ভিত্তিতে একটি ইনসাফপূর্ণ সমাজ আমরা গঠন করতে পারব। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর, শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও ন্যায় ইনসাফের এক মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাই, যে বাংলাদেশ ছত্রিশ জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে হৃদয়ে ধারণ করবে। প্রিয় মুসলিম উম্মাহ, আমরা অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করছি এই পবিত্র রমজান মাসে যুদ্ধবিরতি উপেক্ষা করে ইসরায়েলি বাহিনী গাজার নারী, পুরুষ ও নিষ্পাপ শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে মুক্তিকামী ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সিয়াম, ইবাদত ও সকল নেক আমল কবুল করেন, আমাদের জীবন সুখ, শান্তি ও কল্যাণে পরিপূর্ণ করে দেন, আমাদের দেশ, জাতি ও উম্মাহকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান, শান্তি, সৌহার্দ্য ও ভালোবাসায় পরিপূর্ণ একটি নতুন ও আধুনিক বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।